বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Tamanna কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই মা ডিটেলসে বলে দিচ্ছে কি লাগবে কি হবে।
গঙ্গার মাছ, বেলডাঙার লঙ্কা, টমেটো, পেঁয়াজ, এই মশলাপাতি লাগবে।
চলো
মাছটা আমাদের কাটোয়ার গঙ্গার।
রান্নাটা শুরু করি। কড়াইয়ে তেল দিয়ে দেবো,
তেল দিয়ে দেবো, কিন্তু আমরা এই মাছ ভাজবো না।
কাঁচা রান্না হবে, ছোটো মাছ ভেজে আমাদের রান্না হয় না।
হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেছে, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো,
হলুদ, এটা হলুদ, জিরে, ধনে আর লবণ। একটু নুন দিয়েছি, আর একটু দিয়ে দেবো। টমেটো পরে দেবো।
আর মাছগুলো দিয়ে দেবো।
এই যে রিঠা মাছ,
সব রকমই মাছ আছে, পাঁচ মিশালি,
সব আছে পাঁচ মিশালি, বান মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, ট্যাংরা মাছ।
টমেটো একটু পরে দেবো, টমেটো নয়। এই যে কষা হয়ে গেল আমাদের, একটু জল দিয়ে দিলাম।
এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এই মাছ খেতে আমার বাবা খুব ভালোবাসে। ঢাকা দিয়ে দেবো,
গঙ্গার মাছ আমরা সবাই ভালোবাসি, পায় না।
একটু ঢাকা দিয়ে দেবো। কত জল বেরিয়েছে দেখো মাছ থেকে।
পেঁয়াজের রস, টমেটোর রস, কত রকম রস আছে বলো। আর একটু হলে হয়ে যাবে।
আর একটু ঢাকা দিয়ে দেবো। আমাদের মাছটা হয়ে এসছে, আমরা গ্যাসটা অফ করে দেবো। কেউ যদি চান আরও একটু শুকনো শুকনো করে নিতে পারেন।
টাটকা মাছ বলে একটু রস রেখে দিলাম।
মা মাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে একটা প্লেটে। এই মাছগুলো খেতে টেস্ট হয়, বাড়িতে বানিয়ে খাবে পেলে। সবসময় তো পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। আমার ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।